প্রতিমন্ত্রীর ঘোষণার পর সন্ধ্যায় রাজধানীর বিভিন্ন এলাকা বাসাবাড়িতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হতে শুরু করেছে। মোবাইল ডেটা চালু নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, আগামী শুক্র বা শনিবারে মোবাইল অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of বাংলাদেশের সঙ্গে বৈঠক করে রবি বা সোমবারের মধ্যে মোবাইল ডেটা চালুর চেষ্টা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রসঙ্গে জুনাইদ আহমেদ পলক বলেন, ফেসবুক, ইউটিউব ও টিকটকের কোনো জবাবদিহি নেই। তারা এক এক দেশে এক এক ধরনের আচরণ করে। বুস্টিংয়ের মাধ্যমে তারা ঠিকই বাংলাদেশে ব্যবসা করছে, কিন্তু দেশের নিয়ম মানছে না। বাংলাদেশের নিয়ম মানতে তাদের চিঠি দেবে সরকার। এর জবাব দিতে এসব প্রতিষ্ঠানকে হাজির হতে বলা হবে। ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হওয়ায় দেশের অনলাইন ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এফ কমার্স ফেসবুক উদ্যোক্তাদের নিজস্ব ওয়েবসাইট শক্তিশালী করার পরামর্শ দেন জুনাইদ আহমেদ। তিনি বলেন, যারা ফেসবুকের উপর ভিত্তি করে ব্যবসা করছেন তারা যেন খুব দ্রুত সময়ের মধ্যে নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেন। ফেসবুকের বিকল্প মাধ্যম গড়ে তোলার পরামর্শ দিয়ে প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশ একটি বড় বাজার, এখানে ১৩ কোটি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছেন। তাই নতুন সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরির চ্যালেঞ্জ নেওয়ার জন্য উদ্যোক্তাদের অনুরোধ করেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।